কত কাঁচা আম, বাবরে বাবরে! একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা কাঁচা আম। এখানে 1.5 কিলো কাঁচা আম। এত কাঁচা আম দেখে ভাবছেন যে কী হবে আজকে KAMMA'S KITCHEN-এ, আজকে কি বানাবে? আজকে বানাবো টক ঝাল মিষ্টি গুড় চিনি মিক্সড করে আচার। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কিলো আম। প্রথমে আমি আমগুলো কেটে নিচ্ছি, তারপর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে টক মিষ্টি ঝাল আচার বানাচ্ছি।
আমগুলো দারুণ কিন্তু, বলো, পুরো একদম কাঁচা আম।
চলুন আম কেটে নিই। কাঁচা কাঁচা আমগুলো।
একদম কাঁচা আম।
আমের আচার করতে গেলে একদম পাতলা পাতলা করে খোলাটা এইভাবে ছাড়াতে হবে, তাহলে আমের যে উপরের অংশটা একটু শক্ত থাকবে, পুরো গলে যাবে না।
কাঁচা আম মাখা খেতেও দারুণ লাগে, তাই না?
কাঁচা আম মাখা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো, দেখাবো। পুরো এইভাবে হালকা হালকা করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি, তাহলে উপরের অংশটা পুরো শক্ত থাকবে, খেতে ভালো লাগে। না না, খুব একটা শক্ত হয়নি। সব আম আমার কেটে নেওয়া হয়ে গেছে, মানে এক ঝুড়ি হয়েছে আম। এবার চলুন তাহলে আমি আচারটা তৈরি করা আরম্ভ করে দিই। আমি গোটা আম যখন কাটার আগে গোটা আমটা আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ আম কাটার পর ধুলে একটা একটা করে শুকনো ন্যাকড়া দিয়ে পুঁছতে হবে, নাহলে আমটা তেলে কিন্তু একদম ভাজা যাবে না। হয় কাটার আগে ধুয়ে নেবে, না কাটার পর ধুয়ে নেবে, একটা একটা করে পুঁছতে হবে। আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, তো আমটা পুরো শুকনো আছে। আমি আচার শুরু করার আগে আচারের যে ভাজা মশলা দেবো সেটা আমি আগে তৈরি করে নিচ্ছি। নিয়েছি গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ধনে, জিরে। প্রথমে লঙ্কাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে।
যে যেরকম লঙ্কা খাবেন সেরকম লঙ্কা দেবেন ঝাল অনুযায়ী। আমি এখানে 5টা গোটা লঙ্কা দিয়েছি, আবার ফোড়নেও দেবো। লঙ্কাটা এখানে ভেজে নিয়েছি, এবার একসঙ্গে এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাটা এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করার আগে আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি আচারটা সর্ষে তেলে বানাবো। দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে হলুদ, বা কেউ চাইলে আমটাতে হলুদ মাখিয়ে নিতে পারবেন। নুন মাখিয়ে একদম আম ভাজবে না, তাহলে আম পুরো গলে যাবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো, আমি একটু নেড়ে নেবো। আমগুলো নাড়তে নাড়তে আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাশে। আমগুলো এতটা নেড়ে নিয়েছি, খুব বেশি লাল লাল করে না, এর মধ্যে তুলে রাখছি। যে আমি গামলাটা আচার ঢালবো আমি তার মধ্যে তুলছি, কারণ এর মধ্যে তেল উঠছে, তেলটা গামলার মধ্যে থেকে যাবে। আমি এর মধ্যে আচারটা ঢেলে দেবো। ভেজে নিয়ে করলে আচারটা খেতে টেস্ট হয়, আবার অনেকদিন থাকেও। বাকি আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, শুকনো গোটা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন।
যতক্ষণ না ভালো একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি এটা নেড়ে যাব। আমি এখানে নিচ্ছি 1 কিলো গুড়, 1.5 কিলো আম আছে, 1 কিলো গুড়। যদি গুড়ে কম হয় তাহলে আমি খানিক চিনি দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, পাঁচ ফোড়ন লঙ্কা তেজপাতা ভাজা। এবারে গুড়টা আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। গুড়টা এত সুন্দর, এখনই আচারে গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ বাবু,
হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে। গুড়টা এমনিতেই বেশ নরম। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে আচারের, আচার আচার গন্ধ।
দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স গুড়ের মধ্যে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আচারটা আরও সুন্দর কালার আনবে। এই গুড়টা আমি একটু পাক করে নেব আগে, একটু পাক করে একটু শক্ত করে নেবো, কারণ আম দিলে আবার গুড়টা পুরো জল হয়ে যাবে। কখন আমটা আমি দেবো তার জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমি কীভাবে টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, রেসিপিটাকে ফলো করবেন। আমি যেভাবে বানাচ্ছি এভাবে আগে বানিয়ে দেখবেন। দেখুন গুড়টা কতটা মোটা হয়ে গেছে। এবার আমি আমটা দিয়ে দেবো। আমটা দিলে আবার জল হয়ে যাবে। এই জন্য আম দেওয়ার পর কেউ নুন দেবেন না, আগে নুন দিয়ে দেবেন। আমার রেসিপিটা ফলো করে দেখবেন, এভাবে বানিয়ে একবার খুব সুন্দর টক মিষ্টি ঝাল গুড় আম হয়। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কালারটা কি দারুণ এসেছে গো, তাই না মা?
এই তো আস্তে আস্তে একদম গুড়ের সঙ্গে আমটা পুরো সেদ্ধ হবে একদম।
এই যে কালারটা এখনই কি দারুণ এসেছে,
দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো চিনি।
পুরো ঝোল হয়ে গেছে বলো গুড়টা।
গুড়টা আমটা সেদ্ধ হবে, ঝোলটা মরে যাবে। একটু তেল দিয়ে গুড়াম করবেন, দেখবেন আচারটা কোনোদিন ভুলও পড়বে না। নাহলে একটা সাদা সাদা উপরে একটা সর পড়ে যায় না কদিন হলে, সেরকম কোনোদিনই হবে না। এটা ১ বছর থাকবে আচারটা। অনেকটা ঝোলটা মোটা হয়ে গেছে, এরকম গাঢ় হয়ে গেছে অনেকটা। আস্তে আস্তে আমগুলো দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, হ্যাঁ পুরো সেদ্ধ হয়ে গেছে।
পুরো কাঁচ কাঁচ হয়ে সেদ্ধ হয়ে গেছে।
আর একটু এসো তাহলে শক্ত হলে আরও আচারটা আরও ইয়ে হতো, কিন্তু আমগুলো অত শক্ত হয়নি
এবছর তো বৃষ্টি নেই, আম খারাপ।
না। এবছর আমের অবস্থা খুব খারাপ, তাই অনেক মোটা হয়ে গেছে।
কালারটা দুর্দান্ত লাগছে।
আমি 1.5 কিলো আম নিয়েছিলাম, 1 কিলো গুড় আর 300 গ্রাম চিনি দিয়েছি। আচারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন ঝোলটা মরে গেছে অনেকটা। এবার একটু রেখে দেবো, এটা রোদে দিতে দিতে আর ঝোলটা পুরো মরে যাবে, টেনে যাবে। আমার কাছে আমার একান্ত অনুরোধ, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমার রান্নার সব কিছু নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাবে। এই ঝোলটা রোদে দিতে দিতে এটা ঠিক হয়ে যাবে। রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, দেখবেন বাসারও ভালো লাগবে, সত্যি খুব টেস্টি হয়। এটা পুরো 1 বছর থাকবে আচারটা, একটু নষ্ট হবে না, রোদে না দিলেও নষ্ট হবে না। কি সুন্দর জেলি, আবার জেলি টাইপের হয়েছে একদম। এই ঝোলটা পুরো টেনে যাবে রোদে দিতে দিতে। এবার এর উপর দিয়ে দেবো ভাজা মশলা। গ্যাস অফ করে দিয়েছি কিন্তু বন্ধুরা, দেখুন তাও আচার কি সুন্দর ফুটছে। গুড় না, গুড় গরম হয়ে গেলে তাকে ঠান্ডা করতে বাবারে বাবারে। এর উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা,
এইবার প্রায় মনে হচ্ছে আচারের গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
আমি ঢেলে নিচ্ছি। যে গামলাটা আম ভেজে রেখেছিলাম সেই গামলাটা তেল আছে, ওর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি
স্পেশাল মশলা, তাই তো?
স্পেশাল মশলা, আচারের মশলা। এটা ঢেলে দেওয়ার পরও ফুটছে। তাহলে আজকে পর্যন্ত এখানেই শেষ হয়ে গেল আমার রেসিপিটা। আবার পরবর্তী দিন অন্য আরও একটা রেসিপি নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।